Let's talk about the ways to improve our digestion and boost metabolism. খুব ইজি অ্যান্ড সিম্পল কিছু টেকনিক নিয়ে কথা বলবো। এই টেকনিকগুলো যদি আমরা আমাদের ডেইলি লাইফস্টাইলে ইনক্লুড করতে পারি, তাহলে দেখা যাবে যে আমাদের ডাইজেশন অনেক ইমপ্রুভ করবে এবং এগুলো আমাদের মেটাবলিজমকে অনেক বুস্ট করবে। So let's get started. Number one, eat mindfully. খাবারের সময় তাড়াহুড়া না করে আস্তে ধীরে খেতে হবে। Chew properly. কোনো খাবার ঠিক মতো না চিবিয়ে গিলে ফেলা যাবে না, একটু সময় নিয়ে চিবিয়ে খাবার খেতে হবে। Avoid drinking water while you are having meal or avoid drinking just after the after the meal. যেটা হয় যে আমরা সবসময় সবসময় খাবারের সাথে সাথে পানিটা খাই, যেটা খুবই একটা আনহেলদি প্র্যাকটিস। এর চেয়ে বেটার হয় যদি খাবারের একদম শুরুতে আমরা পানিটা খেয়ে নিই অ্যান্ড একদম খাবার শেষের পনেরো থেকে বিশ মিনিট পরে যদি আমরা পানিটা পান করি। That's a very healthy practice. One most important thing is কখনোই ওভারলোড করে না খাওয়া। দেখা যায় যে আমরা আসলে আমাদের যতটুকু প্রয়োজন নেই, স্টমাকটা তো আসলে আমাদের অনেক বড় না, তাই না? আমরা এমন করে স্টমাকটা ঠেসে ঠুসে খাওয়া দাওয়া করি যে আসলে ওখানে আর কোনো স্পেসই থাকে না। সুন্নাতেও বলা আছে স্টমাকে অ্যাটলিস্ট ওয়ান থার্ড আপনি ফাঁকা রেখে এরপরে খাওয়া দাওয়া করেন, তাহলে আপনার ডাইজেশন অনেক ইমপ্রুভ করবে। Last but not the least, খাবার খেয়ে ইমিডিয়েটলি বসে পড়া বা শুয়ে না পড়া। আমরা যেটা করি, খাবার খেয়ে এসে শুয়ে পড়ি, ফোন নিয়ে শুয়ে পড়ি বা ফোন নিয়ে বসে পড়ি। তা না করে আমাদের উচিত ঘরের কাজে আপনি কন্ট্রিবিউট না করেন বা আপনার যদি করতে না হয়, ইন that case আপনি শুয়ে বা বসে মোবাইলে যে জিনিসটি দেখতেন, হেঁটে হেঁটে ঘরে হেঁটে হেঁটে মোবাইলে you can enjoy that thing, right? খাবার খেয়ে আমরা যদি আমাদের ঘরের ভিতরেই পনেরো থেকে বিশ মিনিট হাঁটাহাঁটি করি বা ঘরের খাবারের পরে ঘরের যে কাজগুলো থাকে সেই কাজগুলো যদি আমরা কমপ্লিট করি। নতুন বছর চলে আসছে অলরেডি, আর মাত্র তিন মাস আছে। আজকে এক তারিখ অক্টোবর মাসে শুরু হয়ে গেল। সো আপনারা যদি হেলথ রিলেটেড, ফিটনেস রিলেটেড কোনো রেজুলেশন সেট করে থাকেন যেগুলো হয়তো এই বছরের শুরুতে করতে চেয়েছিলেন, কোনো কারণে করা হয়ে ওঠেনি, আমি বলবো আমার ভিডিওতে শেয়ার করা টিপসগুলোকে আপনাদের লাইফস্টাইলে ইনক্লুড করেন, দেখবেন যে খুব ভালো একটা রেজাল্ট পাচ্ছেন হেলথ রিলেটেড। অ্যাটলিস্ট যখন আপনার ডাইজেশন ইমপ্রুভ করবে আর মেটাবলিজম বুস্ট করবে, তখন আপনি আসলে অন্য যে টার্গেটগুলো আছে এগুলো ফিল করতে আপনার সেরকম খুব একটা কষ্ট হবে না আর খুব ভালো একটা কনসিস্টেন্সি পেয়ে যাবেন।
আমি যে হ্যাবিট হ্যাবিটগুলো ডিসকাস করলাম, এগুলো মানে শুনতে অনেক ছোট মনে হলেও আসলে আপনি খেয়াল করে দেখবেন আমরা অনেকেই এই কাজগুলো ঠিকমতো করে উঠতে পারি না, কোনোটা না কোনো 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 না কোনোটা স্কিপ করেই ফেলি। Thank you for watching this video. If you really find this video helpful, তাহলে reach out for any queries, and for nutrition and diet consultancy, you can also contact me online. I'll put the details below.